আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরূদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, ইনশাআল্লাহ আজিজ আজকেও পাঠ করব। আজকের যে সাবটাইটেল বা সাবটপিক সেটা হচ্ছে দরবারে ইলাহিতে কান্নাকাটি, দোয়া ও মুনাজাত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতার ঠিক করেন, এরপর ঠিক আরিশে ফিরে আসেন, সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। এরপর তিনি আল্লাহর দরবারে কান্নাকাটি করেন, দোয়া ও মুনাজাত পেশের ব্যাপারে কোনো রকম কার্পণ্যবোধ করেন না। তিনি বেশ ভালোই জানতেন, আর যদি মুসলমানরা ভাগ্যের ফয়সালা সংখ্যা শক্তির উপর নির্ভর করে হয়, তাহলে এর ফল কি দাঁড়াবে? এ সেই ফল যা কোনো শক্তিশালী, শক্তিধর ও বিরাট জামাতের মোকাবেলায় কমজোর ও স্বল্প সংখ্যার অধিকারী দলের ক্ষেত্রে সবসময় ঘটে। তিনি যখন নিক্তির উভয় পাল্লার দিকে দৃষ্টি ফেললেন, তখন পরিষ্কার দেখতে পেলেন কাফের মুশরিকদের পাল্লা ভারী, উভয়ের মাঝে কোনো তুলনাই চলে না। তিনি মুসলমানদের পাল্লার উপর সেই প্রস্তর খণ্ডটি স্থাপন করলেন, যার ফলে মুসলমানদের পাল্লাই ভারী হয়ে গেল। অর্থাৎ প্রথম দিকে কিন্তু আসলে সব কাফির ছিল, মানে কাফিরদের পাল্লা ভারী তো ভারী, এমন ভারী যে আসলে কোনো কম্প্যারিজনই চলে না। কিন্তু এরপরই আসলে তিনি আসলে ওনার কার্যধারা কার্যক্রম করার পর আসলে মুমিনদের পাল্লাটা আসলে কি হয়, মাফ করবেন, ভারী হয়ে গেল। তিনি মহান শাহানশাহর রাজাধিরাজের দরবারে আপন ফরিয়াদ পেশ করেন এবং তার সাহায্য সমর্থনের প্রার্থী হলেন, যার ফয়সালা ও নির্দেশ কেউ উপেক্ষা করতে পারে না টলিয়ে দিতে। তিনি এই ক্ষুদ্র মুসলিম বাহিনীর, মানে যে বাহিনী সকল প্রকার সাজ সরঞ্জাম থেকে ছিল বঞ্চিত, মুসলিম বাহিনীর অনুকূলে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেন। তিনি বললেন যে হে আল্লাহ, যদি তুমি এই ক্ষুদ্র জামাতটিকে ধ্বংস করে দাও, তাহলে দুনিয়ার বুকে তোমার ইবাদত করার কেউই থাকবে না। কারণ তখন কয়েকটা মানুষই মাত্র আছিল, ঠিক আছে, এবং এরাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতো, মাত্র কয়েকজন। তো এই কথাই তিনি বলছেন আর কি। তো তিনি আত্মবিস্মৃত প্রায় ও বেকারার অবস্থায় আল্লাহর দরবারে দোয়া করছিলেন যে হে আল্লাহ, তুমি আমাকে যার প্রতিশ্রুতি দিয়েছ তা পূর্ণ করো এবং আল্লাহ আমি তোমার সাহায্য চাই, তোমার সাহায্য আমার প্রয়োজন। তিনি দুই হাত উঠিয়ে দোয়া করলেন, এমনকি তার পবিত্র কাঁধ থেকে চাদর গড়িয়ে পড়ল।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাকে সান্ত্বনা দিচ্ছিলেন এবং আশ্বস্ত করছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বেশি ক্রন্দন ও বেকারার অবস্থা দেখতে পেয়ে সইতে পারতেন না। আমরা বিভিন্ন বর্ণনায় পড়েছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন খারাপ সময় যেত, এই খারাপ সময়গুলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারতেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জীবনের চেয়েও বেশি ভালোবাসতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরকে। আমরা দেখছিলাম যে ওনাকে যখনই আঘাত করা হয়, ওনাকে যখনই মারা হয়, উনি অজ্ঞান হয়ে যান। জ্ঞান ফেরার পরই উনি জিজ্ঞেস করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আছে। ঠিক আছে, উনি তো আসলে সেই মানুষ। তো আজকে আর পড়বো না, ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন আগামীকালকে বাকিটুকু পড়বো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার মতো পাপী বান্দাকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করেন এবং ইসলামের জন্য কবুল করেন। এবং আপনাদের জন্য দোয়া রইল, যারা মারা গেছে আল্লাহ তাদের কবর আযাব মাফ করে দিক, তাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।